আমাদের এলাকায় আপনার ওই যে কিছু চোরাচালানি আছে, এরা হইলো যে ফুচকা লামায়, এটা খুব লাভজনক। বাংলাদেশে এটা দাম বেশি, বাংলাদেশে পাওয়া যায় না, এই জন্য এরা রাতের আধারে গভীর রাইত বিজিবির দেখে কোন জায়গায় আছে, পিছনে পিছনে থাকে, এরা যে সময় ফাঁক পা নিয়ে আসে এবং ঝড় বৃষ্টি আসলে এরা চার্জ নেয়। এইটা এরা ফোনে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে টাকা এই হাতে হাতেই দিয়ে দেয় তারা, ওই যে আপনার তার কাটার উপর দিয়ে চাকাতে দিয়ে দেয়, ইন্ডিয়ার যে মাহাজনের সাথে কন্ট্যাক্ট করে এসে নিয়ে যায়। মানে ফুচকা ব্যবসাটা বেশি দিন না, এটা আপনার ওই বর্ডার হাট বন্ধ হওয়ার পর থেকে এটা যেমন চোরা কারবার এই সাইডে বেশি বাড়ছে আর কি আমাদের এলাকায়। এর আগে এত ছিল না ফুচকাটা। ফুচকা তো আমাদের এলাকায় আগে তো আমরা ছোট থাকতে গেছি এত কোনো ফুচকা কোনো সময় লামে নাই আমাদের বর্ডার দিয়ে, এখন প্রচুর ফুচকা লামতেছে।
কিভাবে এগুলো?
আর বিশেষ করে লামতেছে ফুচকাগুলো আমাদের এলাকায়, আর হইলো আপনার বারিক্কা টিলা দুই সাইডে বেশি লামতেছে। যারা যারা আছে মনে করেন স্মাগলিং যারা করতেছে এরা লেবারের মাধ্যমে নিয়ে আসে, ভারতের লেবাররা যখন তার কাটা পর্যন্ত দেয়, বাংলাদেশের লেবারে গিয়ে নিয়ে আসে, বিক্রি করে। এখানে এক পার্টি আছে, এরা বিক্রি করে পিছনে পার্টিতে, পিছনে পার্টি নিয়ে যায় আরো পিছনে। ইদানিং একটু বেশি এই ফুচকার মানে দেখতেছি একটু বেশি লামতেছে, এই প্রচুর পরিমাণ বিজিবি ধরার পরে প্রচুর লামাইতেছে, আরো আনে, এ ধরে এরপরে আরো আনে, মানে আর ব্যবসাটা মানে বেশি, এই জন্য নিয়ে আসতে পারে তারা।
আচ্ছা,
না এটা সমস্যা আছে নাম বললে, যেহেতু আমি এলাকার, আমি এলাকা চলতে হইব না সমস্যা, এটা মনে করেন যেহেতু আমি পাবলিক, হুম আমার বিভিন্ন সমস্যা হইতে পারে, এই জন্য আমি নাম বলতে পারবো না।
এটা আপনার শুধু রাত্রেবেলায় যে নদীর সাইডে দেয়া, ওই যে বারেকটিলার সাইডে দেয়া বেশি অংশ ভাগ, এটা তো খোলামেলা, এখানে তো কোনো তার কাটা নেই, ওই সাইডে দিয়ে হয়। তো বিজিবি তো একদম কড়া, আর আগের থেকে অধিক বিজিবিও বাড়ছে এখন, অধিক টহল হতেছে রায়। ঝড় বৃষ্টির মধ্যে আর কত কি করবো, এই বৃষ্টির মধ্যে ওরা নিয়ে আসে।
কিভাবে নিয়ে আসে?
এটা তার ওই সাইডে দিয়ে তার কাটা বেড়া নাই, ওই সাইডটা নদীর সাইডটা তার কাটা বেড়া নাই, ওই সাইডটা তো খোলামেলা।
তার কাটা বেড়া আছে, গাড়ি দিয়ে নিয়ে আসে নাকি?
না, এটা গাড়ি না, এটা পূজা দিয়ে নিয়ে আসে।
মাথায়
বিজিবি নদীর মধ্যে যে ধরতাছে, দৌড়াইয়ে ধরতাছে, হ্যাঁ দু এক বস্তা যায় এই সাইডে দিয়া দৌড়াইয়ে দৌড়ায়। পরিশ্রম এটা বলার বাহিরে যে পরিশ্রম করতেছে ওরা কঠিন আকারে।
কার?
আমি তো আগে বললাম যে বৃষ্টি হইলেও আমি গতকালকে নিজে দেখলাম যে বৃষ্টির মধ্যে ক্যাম্প থেকে টহল পাটি দৌড়ে যাইতেছে।
হুম হুম
আমি যখন শাহিদাবাদ আসছিলাম, শাহিদাবাদ থেকে আসার পরে যাওয়ার পরে আমি দেখলাম যে এরা আইতেছে দৌড়িয়ে নদীর দিকে নামছে।
হুম পরে?
ডিউটিটা করে ভাই, এখানে পোস্ট আছে একটা হলো বারিক টিলা নদীর কাছে, আরেকটা পোস্ট আছে নদীর এই আমাদের এই পূর্ব নদীর কিনারে, আরেকটা পোস্ট আছে এই বারোশো পাঁচের এইদিকে। তে ওই জায়গায় দুই চারজন থাকতো আগে, ওখানে ছয়জন লোক, নয়জন লোক বাড়াইছে, নয়জন টল। এরপরে ওরা রাইতের আধারে যে তার কাটার উপরে দিয়ে ওরা চুরাই পথে আনে, আর কিছু ওই যে গারো মহিলারা, গারো পুরুষেরা এই ফিঞ্চিলের উপরে আনিয়া বাংলাদেশও ফাঁস করে দেয়, পরে এখান থেকে বাংলাদেশের লেবাররা নিয়ে আসে। একদিকে বিজিবি থাকলে আরেকদিকে মানে যাইতেছে, তারা তো চারিদিকে দৌড়াইয়া ধরতে না, এক কেন্দ্রে যাইতেছে আর কেন্দ্রে ধরতেছে। ওই বেশি বেশি মালগুলা বিজিবি দেয়, আবার বেশি আটক করে। এখানে সীমান্ত তো মানে লেবার দৌড়াইয়া খান্দা করে নিয়ে যায়, যেটা সামনে পরে দৌড়াই ধরে, আর পিছনে তো স্টক করলে পরে গিয়া এই মালটা মানে সোসের মাধ্যমে গিয়া দলা ধরা হয়। রাইতের বেলা এটা বারোটার পরে এটা ওদের টলপাটি জেলা চেঞ্জ হয়, কিছু লোক মানে এবেলা ওরা তারা ওরা দৌড়িয়া ফেলায় নিয়া, আর টলা আসলে পরে এরা দৌড়ে ধরেও, আর কিছু মানে জায়গাটা তো অনেক বড় নদীটা, মানে কিছু চলে যাবে লামাচ্ছে।
গত কিছুদিন যাবৎ সুনামগঞ্জ সীমান্তে চোরাকারবারিদের তৎপরতা বৃদ্ধি পেয়েছে। তো এতদিন প্রেক্ষিতে আমরা আমাদের টহল তৎপরতা এবং গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করেছি। গত এক সপ্তাহে আমাদের প্রায় দেড় কোটি টাকার মূল্যের সিজার আমরা করেছি। ঈদকে সামনে রেখে যদি যদিও কিনা চোরাকারবারিদের তৎপরতা বৃদ্ধি পেয়েছে, তো আমাদের গোয়েন্দা তৎপরতার মাধ্যমে আমরা গোয়েন্দার আমরা ইনফরমেশন পাচ্ছি এবং আমাদের টহল কার্যক্রম বৃদ্ধি করেছি। দিনের বেলা যে আমাদের টহল কার্যক্রম সেটি তো স্বাভাবিকভাবেই আমরা পরিচালনা করে থাকি, কিন্তু রাতের বেলা যখন রাতের আধারে চোরাকারবারিরা যাদের মালামাল নিয়ে আসার তৎপরতা বৃদ্ধি পায়, তো এই প্রেক্ষিতে আমরা কিন্তু দিনের চেয়ে রাতের যে টহলের যে ম্যান পাওয়ার স্ট্রেংথ এটা কিন্তু আমরা অনেক বৃদ্ধি করি। এছাড়াও আমাদের যে টহলের যে প্যাটার্ন বা টেকনিক এটা কিন্তু আমরা রাতের রক্তটা দিনের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ থাকে। তো এটা ছাড়াও আমাদের কিছু সিভিল সোর্স এবং গোয়েন্দা তৎপরতা আছে, তাদের ভিত্তিতেও আমরা ইনফরমেশনগুলো পাই, যার পরিপ্রেক্ষিতে সেই ইনফরমেশনের উপর বেস করে আমরা যে রাতে নিয়মিত টহল এটির সাথে যোগ করে ক্যাম্প থেকে কিন্তু আমরা স্পেশাল কিছু আমাদের ফোর্স আছে, স্পেশাল টহলও আমরা বের করি এবং আমরা কিন্তু মালামাল ধরতে সক্ষম হই।